মন্ত্রী হওয়ার দৌড়ে কারা কারা এগিয়ে রয়েছেন? শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয়, প্রথম একাদশের যে সমস্ত মন্ত্রীরা ঠাঁই পাবেন তাকে শিল্পমন্ত্রী করা হতে পারে, আগামী দিনের অর্থমন্ত্রী, স্পিকার পদ দেওয়া হবে, তাকে শিশু এবং নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী করা হবে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আগামী বছরে অর্থাৎ 2026-এ এ রাজ্যে বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে নানা জল্পনা উঠতে শুরু করেছে। যদি BJP জেতে তাহলে কে মুখ্যমন্ত্রী হবে, যদি BJP হারে, যদি তৃণমূল জেতে তাহলে মুখ্যমন্ত্রী পদে এবার কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বসবেন না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, এই নিয়ে জল্পনা তুঙ্গে। তবে আপাতত বিরোধীদের তরফে একটি খবর আমরা পাচ্ছি। খবর হলো মন্ত্রী হওয়ার দৌড়ে কারা কারা এগিয়ে রয়েছেন। শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয়, প্রথম একাদশের যে সমস্ত মন্ত্রীরা ঠাঁই পাবেন, যে সমস্ত বিধায়করা ঠাঁই পাবেন, জয়ী প্রার্থীরা ঠাঁই পাবেন, সেই তালিকা নিয়ে ইতিমধ্যে BJP র অভ্যন্তরে চর্চা চলছে এবং তারই কিঞ্চিত অংশ আমার কাছে এসে পৌঁছেছে। ফলে সেইটারই কিছুটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত জানিয়ে রাখি, BJP জিতলে মুখ্যমন্ত্রী কে হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। এটা নিয়ে আপাতত কোনো রকম কোনো মন্তব্য করছি না। তবে একটা বিষয় জেনে রাখবেন, কে সক্রিয় কোন নেতা নিষ্ক্রিয় সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, সেটা BJP নেতৃত্ব বুঝতে পারছে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে কে মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকবে BJP ক্ষমতায় এলে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানান। কিন্তু পরবর্তী ক্ষেত্রে কারা কারা অন্যান্য মন্ত্রীর দৌড়ে এগিয়ে থাকবেন বা হতে পারেন সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে চলে যাব Ashoke Dinda. Ashoke Dinda ইতিমধ্যে ময়নার বিধায়ক। 2026-এ BJP ক্ষমতায় এলে অশোক দিন্দাকে ক্রীড়ামন্ত্রীর পদ দেওয়া হবে, অর্থাৎ স্পোর্টস মিনিস্টার পদ দেওয়া হবে। কারণ Ashoke Dinda আপনারা জানেন বিধায়কের পাশাপাশি তিনি ইন্ডিয়া টিমের প্লেয়ার ছিলেন, ইতিমধ্যে তিনি ক্রিকেটের সঙ্গে যুক্ত, খেলা নিয়ে বিভিন্ন বক্তব্য তিনি বিধানসভার অভ্যন্তরে পেশ করেছেন, অরূপ বিশ্বাসকে নানা তথ্য দিয়েছেন, নানা ইনফরমেশন দিয়েছেন যাতে খেলার উন্নতি হয়, খেলার পরিকাঠামোর উন্নয়ন ঘটে, সেই বিষয়টাকে সামনে রেখে। ফলে Ashoke Dinda যদি জেতে এবং BJP যদি ক্ষমতায় আসে তাহলে অশোক দিন্দাকে স্পোর্টস মিনিস্টার হতে কেউ রুখতে পারবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে হিরণ চট্টোপাধ্যায়, আমরা যে খবর পাচ্ছি হিরণ চট্টোপাধ্যায় যদি ক্ষমতায় আসে, যদি জেতে, BJP যদি ক্ষমতায় যেতে বা ক্ষমতায় চলে আসে, তাহলে হিরণ চট্টোপাধ্যায়কে এক তথ্য সংস্কৃতির যে দায়িত্ব সেই দায়িত্ব দেওয়া হতে পারে, তথ্য সংস্কৃতি মন্ত্রী দপ্তরের দায়িত্ব, অথবা তাকে শিল্পমন্ত্রী করা হতে পারে, এমনটা আমরা খবর পাচ্ছি। কারণ হিরণ ইতিমধ্যে ইন্ডাস্ট্রি সংক্রান্ত বিষয় নিয়ে বেশ নিজেকে সমৃদ্ধ করছে, যেটা আমরা জানতে পারছি। ঠিক একই সঙ্গে যেহেতু হিরণ অভিনেতাও, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে হিরণকে তথ্য সংস্কৃতির মন্ত্রী হিসাবে বা তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়া হতে পারে। এবার চলে যাব অশোক লাহিড়ী, বিখ্যাত অর্থনীতিবিদ, তার ভূমিকা সম্পর্কে আমরা প্রত্যেকে জানি। ডক্টর অশোক লাহিড়ীকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করার প্রস্তাব রেখেছিল BJP, যদিও সেটা করা হয়নি। কোনো একটা রাজনৈতিক কৌশলের কারণে বিধানসভার তরফে অশোক লাহিড়ীকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হলো না। কিন্তু তিনি যদি জেতেন, BJP যদি ক্ষমতায় আসে, তাহলে এ রাজ্যে অর্থমন্ত্রী হিসাবে তিনি যে জায়গা পাচ্ছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এটা খুব নির্দ্বিধায় ইজিলি বলে দেওয়া যায়। ফলে ডক্টর অশোক লাহিড়ী BJP ক্ষমতায় এলে আগামী দিনের অর্থমন্ত্রী। এর পাশাপাশি অম্বিকা রায়, অম্বিকা রায় একাধারে আইনজীবী, তিনি বিধায়ক কল্যাণীর। আমরা যেটা জানতে পারছি অম্বিকা রায়কে স্পিকার পদ দেওয়া হবে, কারণ স্পিকার হিসাবে আইনজীবীদের থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পিকারের চেয়ারে কোনো আইনজীবী বসলে বিধানসভার যে সমস্ত আইনি বিষয়বস্তু রয়েছে সেগুলো খুব সহজেই অনুধাবন করা সম্ভব, এমনটা বিভিন্ন মহল মনে করে। বর্তমানে যিনি স্পিকার রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, তিনিও আইনজীবী। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে আইনজীবীদের ভূমিকাটা বিধানসভার অভ্যন্তরে বিশেষভাবে নজর কাড়ে স্পিকার হিসাবে। ফলে BJP চাইছে যদি ক্ষমতায় আসে তাহলে অম্বিকা রায়কে স্পিকার পদ দেওয়া হতে পারে। এরপরে চলে যাচ্ছে আইনমন্ত্রী। BJP র আরেক আইনজীবী রয়েছেন, BJP র আরেক আইনজীবী তিনি বিবেকানন্দ বাউরি। তিনি যদি জেতেন, BJP যদি ক্ষমতায় আসে, তাহলে তাকে আইনমন্ত্রীর পদ দেওয়া হতে পারে, এমনটা সূত্র মারফত জানতে পারছি, কারণ আলোচনা তুঙ্গে। একজন আইনজীবী তিনি যাতে আইনমন্ত্রী হিসাবে স্বীকৃতি পান সে বিষয়টা নিশ্চিত করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। এছাড়াও আরো একাধিক ব্যক্তির নাম সামনে উঠে আসছে। Agnimitra Paul, তাকে শিশু এবং নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী করা হবে এমনটা আমরা খবর পাচ্ছি, আলোচনা চলছে। কারণ নারী কল্যাণ এবং শিশুদের অধিকার নিয়ে তিনি নানা নানা বিষয় উত্থাপন করেছেন বিভিন্ন সময়, নারী আন্দোলনের পক্ষে সওয়াল করেছেন। তার ভূমিকা নিয়ে নানা মহলে নানা প্রশ্ন, নানা জল্পনা, নানা আলোচনা চলছে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে নারী অধিকার, নারীর অগ্রাধিকারকে সামনে রেখে অগ্নিমিত্রা পলের যা বক্তব্য, যা ব্যবহার, যা অ্যাটেন্ডেন্স বিধানসভার অভ্যন্তরে যা আলোচনায় তিনি অংশগ্রহণ করেছেন, যেই ছবি এতদিন ধরে উঠে এসেছে, তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে অগ্নিমিত্রা পলকে নারী এবং শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী করা হতে পারে। স্বরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, হেলথ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, শিক্ষা গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা যদি দেখি BJP ক্ষমতায় আসছে এবং শিলিগুড়ি থেকে শঙ্কর ঘোষ পুনরায় নির্বাচিত হয়ে বিধানসভায় আসছেন, তাহলে শঙ্কর ঘোষকে শিক্ষা অথবা হেলথ বা স্বরাষ্ট্র, এই তিনটের মধ্যে যে কোনো একটা দপ্তর দেওয়া হতে পারে। খুব ইম্পর্টেন্ট বিষয়। এর পাশাপাশি BJP র শিক্ষকরা অনেকে রয়েছেন যারা শিক্ষকতা করে এসেছেন, এমন প্রচুর বিধায়ক রয়েছেন, তাদেরকেও শিক্ষামন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়া হতে পারে। এরপরে বাকি অন্যান্য প্রচুর বিধায়করা রয়েছেন যাদেরকে আরো দায়িত্ব দেওয়া হবে, আমরা সূত্র মারফত জানতে পারছি। সমস্ত নাম আজকে দেব না, বলবো না, ক্রমশ প্রকাশ্য। আপনারা পরপর এপিসোডগুলো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তবে 2026-এ যদি BJP ক্ষমতায় আসে, মুখ্যমন্ত্রী কে হবে, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী কে হবে, বা BJP র কাকে মুখ্যমন্ত্রীর মুখ করে আগামী 2026-এর নির্বাচনে এগিয়ে যাওয়া উচিত বলে আপনারা মনে করছেন, সেটা আপনারা কমেন্টে জানান। অবশ্যই কমেন্টে জানান, কারণ এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আমাদের জানতে হবে ভবিষ্যৎ প্রজন্ম কাদের হাতে তাদের দায়িত্ব দিচ্ছে, এটা জানতে হবে। 2026-এর নির্বাচনে যারা নির্বাচনে ভোট দেবেন, যারা ভোটে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন, যে সমস্ত মানুষরা, তারা স্বাভাবিকভাবে জানতে চাইবেন, তারা প্রত্যাশা করবেন যে এমন একজনের হাতে ক্ষমতা দেব, এমন কয়েকজনের হাতে আমাদের দায়িত্ব দেব সরকার চালানোর, যারা অন্তত দুর্নীতি করবে না। গত 2011 সাল থেকে 2026 সাল পর্যন্ত, আসছে 26 সাল, অর্থাৎ এই মুহূর্তে 25 সাল, এই এত বছরের মধ্যে নানা দুর্নীতির অভিযোগ উঠে এসেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যার মধ্যে শিক্ষা দুর্নীতি, যার মধ্যে রেশন দুর্নীতি, 100 দিনের টাকা, আবাস যোজনা ইত্যাদি দুর্নীতির প্রসঙ্গ সামনে উঠে আসছে, অভিযোগ সামনে উঠে আসছে। এবং এরই মধ্যে দাঁড়িয়ে যুব সম্প্রদায়, চাকরি প্রার্থীরা তারা পথে নামছেন, তারা আন্দোলন করছেন, তারা ভাবছেন কার ওপর দায়িত্ব দিয়েছি সরকার চালানোর, কাদের ওপর দায়িত্ব দিয়েছি, যারা প্রতিনিয়ত লুট করে যাচ্ছে, প্রতিনিয়ত টাকা খেয়ে যাচ্ছে, মানুষের ভবিষ্যৎ নষ্ট করছে। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সাধারণ মানুষ এবার মনে করছেন যে এমন কাউকে ক্ষমতায় রাখতে হবে বা এমন কাউকে দায়িত্ব দিতে হবে, সেটা তৃণমূল হোক বা BJP হোক, যারা অন্তত দুর্নীতিটা করবে না, যারা অন্তত রাস্তায় মানুষকে ছেড়ে দেবে না, ফেলে দেবে না। এই আবহে দাঁড়িয়ে মানুষ চাইবেন যে স্বাভাবিকভাবে তাদের পছন্দ মতো ব্যক্তিত্বরা, যারা অন্তত কিছু করবেন মানুষের জন্য, তারা দায়িত্ব পান, তারা মন্ত্রিত্ব পান। এবং সেই কারণের জন্য এই বিষয়টা আপনাদের সামনে উত্থাপন করলাম। অবশ্যই আপনাদের জানার অধিকার আছে যে কারা কারা কি হতে পারেন, কোন মন্ত্রী হতে পারেন, কোন বিধায়ক হতে পারেন, জিততে পারেন কি জিততে পারেন না, এই সমস্ত জানার অধিকার আপনাদের রয়েছে। আপনাদের জন্যই Bengal Liberty. কাজেই যে তথ্য ইতিমধ্যে আমরা হাতে পেলাম, সে তথ্য আপনাদের সামনে উত্থাপন করলাম। তবে একটা বিষয় জানিয়ে রাখছি, BJP আনপ্রেডিক্টেবল, প্রেডিক্ট করা যায় না। আজকে যাদের মুখ আমরা দেখতে পাচ্ছি কালকে তারা নাও থাকতে পারে। আবার আজকে যাদের প্রসঙ্গ উত্থাপিত হচ্ছে মন্ত্রী হিসাবে, ভবিষ্যতে তারা মন্ত্রী নাও হতে পারে। আবার এমন কাউকে ভাবা যাচ্ছে না এরকম ব্যক্তিত্বরা, তারা হয়তো মন্ত্রিত্ব পেয়ে গেল। এরকম প্রচুর বিষয় সামনে উঠে আসে। BJP unpredictable party. তবে আপাতত সূত্র মারফত যা খবর পাচ্ছি তাতে করে এই লিস্ট ফাইনাল তার বলার অপেক্ষা রাখে না। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশাপাশি www.bengalliberty.com এ আপনারা যান, সেখানে সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। হ্যাঁ, অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলে বেল আইকন, এবং স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।